এই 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 আরে আরে এই এই ভাই ভাই এই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো গাইস, আপনারা সবাই জানেন আমি গ্রামে আসছি বেশ কিছুদিন আগে। আমি আবার ঢাকাতে ব্যাক করব এই 2-3 দিনের ভিতরে। তো আমি গ্রামের কিছু ফুটেজ নিতে আসছিলাম। সম্রাট, তোমার গ্রামের পরিবেশ কেমন লাগে? আর ভাই তুমি এইটা দেখো, এই পরিবেশটা দেখো, মানে অসাম একটা ভিউ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভালো লাগে।
যে এইখানে গাছপালা যদি তুমি দেখো, আর এই যে গরু, মানে এগুলা গ্রামে শুধু সম্ভব। তো চলো আজকে শুক্রবার জুমার দিন বাসায় যাওয়া যাক, নামাজ পড়তে হবে আবার। তোমার কি আজকে কোনো কাজ আছে?
না, আজকে কোনো কাজ নাই।
বিকালে ফ্রি আছো?
হ্যাঁ, বিকেলে ঠিক আছে।
এটা কি
এটা তো দেখছি ফোন আর মানি ব্যাগ।
এখানে ফোন আর মানিব্যাগ কেন? নামো তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি আমি দেখি।
বলবো
এখানে দাঁড়াও, উঠাও না আগের থেকে। এখানে ফোন আর মানিব্যাগ কেন?
ফোন আর মানি ব্যাগ তো কারো মনে হারাই গেছে।
এইখানে এরকম নির্জন থেকে। এ ভাইয়া, এই ফোন আর মানিব্যাগ কি তোমাদের? ভাই এটা কি তোমাদের? এটা কি তোমাদের?
হ্যাঁ, আমাদের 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 এটা আমাদের।
হ্যাঁ তোমাদের মানি ব্যাগ।
জি জি,
তোমরা এখানে রেখে ওইখানে বসে আছো কে?
আমরা ওপেনে রেখে দিই সবসময়,
কেন এরকম করলে তো চুরি হয়ে যাবে। দেখো তো ভাইয়া সব ঠিক আছে নাকি?
চুরি হবে কি জন্য আমরা।
দেখো, রাখো মানি ব্যাগ রাখো।
বন্ধু ফোনটা রাখো তো।
চলো আমরা তো যাই, ওরা মানি ব্যাগ পেয়ে গেছে। ভাই এভাবে রাখবা না, ঠিক আছে? চলো।
মানে ভাই টাকা কই ভাই, টাকা কই
কি কিসের টাকা?
বন্ধু?
এবার টাকা ছিল তো 10,000 টাকা ছিল ভাই,
10,000 টাকা ছিল, 10,000 টাকা ছিল,
কি
10,000 টাকা ছিল ভাই।
10,000 টাকা ছিল বন্ধু।
এই
কি কয়?
টাকা কই
টাকা তো, এই টাকা তো ছিল না।
ভাই তো বন্ধু টাকাটা ভাই।
এ ভাই, তুমি টাকা চুরি করিস কেন?
ওয়েট ভাই, কি হয়েছে ভালো করে খুলে বলো।
তুমি টাকা চুরি করিস কেন? মাসে টাকা চুরি করিস কেন? আমাকে চিনিস? আমার এলাকার পোলাবান।
এবার টাকা নিয়ে থাকলে টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও।
টাকা নিয়ে থাকলে টাকা দে।
কি বলে?
আরে এই এই তোরা কি ফাজলামো
কি বলে মানে তুই টাকা দে।
কিসের টাকা?
মারিস? কই
কিসের টাকা মানে তুই টাকা দে।
আরে
এবার
এই
তোরা কি ফাজলামো মারিস?
টাকা থাকলে টাকা দাও ভাই, করো না।
তুই এত কথা বলছিস কেন? এই ভাই তুমি টাকা দাও, তুমি টাকা দাও।
এখানে কোনো টাকা ছিল না।
কিসের টাকা?
কিসের টাকা মানে 10,000 টাকা ছিল।
ভাই টাকা ছিল
এই
টাকা টাকা কিছু
ভাই, আমরা
ওয়েট
ছিল না।
দেখেছি ভাই।
ওয়েট ওয়েট ভাই ওয়েট, কিসের টাকা তোমাদের?
10,000 টাকা ছিল মতি কাজকে 10,000 টাকা ঘুষাইছি, মাথা টাকা দে শিগগিরই।
ভাই তুমি বলতে ওয়েট, তুমি বলতে চাইতেছো আমি তোমার টাকা নিয়ে তোমার মানি ব্যাগ দিছি।
টাকা নিস কে? তুই টাকা পকেটে ভরিস কে? আমার নিচে টাকা তুই।
সম্রাটে কি কয়?
আরে ভাই, এই দাঁড়া, আমরা তো টাকা, এই দাঁড়া দাঁড়া, এই কথাটা শোনে, এই কথাটা শোনে, এই
এই তুই টাকা নিস, টাকা দিবি। 10,000 টাকা ছিল, 10,000 টাকা দিবি তুই। তুই 10,000 টাকা দিবি।
ভাই দাও, রিল্যাক্স, তুমি ঠান্ডা হও,
কথাটা শোনে,
10,000 টাকা আমার মানি ব্যাগে 10,000 টাকা ছিল, সে 10,000 টাকা গো।
তুমি ঠান্ডা হও ভাই, তুমি ভাই তুমি গালি দিও না। তোমার মানি ব্যাগের টাকা কে নিছে?
এই এই তুই গালি দিস নি বলে,
আরে ভাই টাকা ছিল ভাই।
কেন গাড়ি দিবি তুই? কোন মাছের আমার বন্ধুকে দেখবো নাকি?
ভাই তুমি কারে ডাকবা? তোমার মানি ব্যাগ ভাই,
তুই কারে দেখবো? 10,000 টাকা ছিল এই দিতে 10,000 টাকা ছিল।
তুই কি ফাইজলামো মারিস? তোর মানি ব্যাগে কোনো টাকা ছিল না।
ভাই 10,000 টাকা ভাই, 10,000 টাকা
10,000 টাকা দিয়ে যাবি।
আরে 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 আরে, এই ওয়েট ওয়েট, মারামারি করো না ভাই, মারামারি করো না, মারামারি করো না। আরে আরে ভাই মারামারি করো না, দাঁড়াও, ওই মারো না, মারো না, ওই দাঁড়াও, মারামারি করো না।
10,000 টাকা দিবি তুই। কত কষ্ট করে 10,000 টাকা
আরে দাঁড়াও, আরে মারামারি করো, আরে ভাই, আরে ভাই, মারামারি করো নাই ভাই, দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও, এই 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 মারামারি করো নাই, দাঁড়াও দাঁড়াও ভাই, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও ভাই, দাঁড়াও, এই মারামারি করো না।
10,000 টাকা
কি হয়েছে? কি হয়েছে? মারামারি?
10,000 টাকা ছিল।
আচ্ছা ভাই শুনেন, আরে থাক থাক, এই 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 মারামারি করো না, এই দাঁড়াও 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 ভাই শুনেন, ভাই শুনেন, এখানে এই যে মানি ব্যাগ আর হলো মোবাইলটা এখানে পড়েছিল।
আচ্ছা কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে আগে বল। কি হয়েছে ভাই? হ্যাঁ
এই শুনো, আমি বলি, চুপ চুপ, আমি বলতেছি ভাই শুনেন ভাই, এখানে মোবাইল আর মানি ব্যাগ পড়ে আছে।
হ্যাঁ বলো।
আমি আর এই যে আমার এই ভাই, ছোট ভাই রাইড করে যাইতেছি, মানি ব্যাগ মোবাইল দেখছি, ওরা ওইখানে বসে আড্ডা দিতেছে।
হ্যাঁ
আমার ভাই চুপ চুপ, আমি বলতেছি চুপ
না ভাই, ও লাইভে 10,000 টাকা নিয়ে নিছে।
চুপ কর বলে,
চুপ চুপ, একদম গাল দিবি না, গাল দিলে কিন্তু মায়ের তোর মুখ লাল করে দেবো, গাল দিবি না, চুপ।
না ভাই, ও লাইভে 10,000 টাকা নিয়ে নিছে। কি জান তুই মারবি?
চুপ করে।
তুই মারবি কি
কথা
ভাই শুনেন,
জন্য?
শুনতে দে, কথা শুনতে দে।
তুই 10,000 টাকা ছিল, 10,000 টাকা দিয়ে যাবি।
মানি ব্যাগ পড়ে আছে, আমি ওরে ডাক,
হ্যাঁ, আমার 10,000 টাকা নিয়ে নিছে।
আচ্ছা আচ্ছা দাঁড়া।
হ্যাঁ তুই বল, তুই বল, তুই চুপ থাকবি, চুপ।
কি জানি তুই দেখবো, তুই 10,000 টাকা নিয়ে নিছে আমার।
ওর মানি ব্যাগ ভাই পড়ে আছে, মোবাইল মানি ব্যাগ আমি টাকা নিয়ে ওরে দিয়ে দিছি, মানে আমার মোবাইল মানি ব্যাগ নেওয়ার সাথে সাথে আমার কাছে ক্যামেরা রেকর্ডও আছে, দিয়ে দিছি।
হ্যাঁ
তারপরে বললাম আমি ওর টাকা নিছি।
ও নেওয়ার পর আমাকে মানি ব্যাগ খালি মানি ব্যাগ দিছে।
তুই তুই কথা বলছিস।
এই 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 থাক থাক থাক, এই থাক, এই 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 এই, আরে আরে, এই এই ভাই ভাই, এই এই, আরে আরে, এই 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 থামো, আরে আরে, এই থাম থাম, এই বাইরে আটকান ভাই, আরে এই এই দাঁড়া দাঁড়া ভাই, ওরা ঠেকান না ভাই, কি করতেছে ভাই?
দাঁড়া, কি টাকা ছিল এর ভিতরে ভাই?
থাম ভাই শুনেন, আমি বলি, চুপ ভাই, তুমি চুপ করো, আমার বলতে দাও।
হ্যাঁ হ্যাঁ
আমি এদিক থেকে ভাই বাইক রাইড করে যাইতেছি, ওর মানি ব্যাগ মোবাইল পড়ে আছে, আমি ওর মানি ব্যাগ মোবাইল পাইছি, এটা সত্য কথা, আমার ভিডিও রেকর্ড আছে।
হ্যাঁ
কি করে বলো 10,000 টাকা।
আমি ওরে টাকাটা দিছি, মানে মোবাইল মানি ব্যাগ দিয়ে বলছি চুপ চুপ
এ তোরা চুপ কর, কোনো টাকা ছিল না এখানে।
তুই কিন্তু কথা কম বলবো না, তুই কিন্তু খুব বেশি কথা বলছিস।
ভাই, ওরা চুপ করান ভাই, ওরা চুপ করান ভাই, চুপ থাকো, হ্যাঁ চুপ।
হ্যাঁ, তুই কিন্তু খুব বেশি কথা বলছিস।
দাঁড়া দাঁড়া দেখছি, দাঁড়া।
ওই মোবাইল মানি ব্যাগ দেওয়ার পরে ও, আমি খুলেও দেখি না ভাই ওর মানি ব্যাগ দেওয়ার পরে বলে যাবে আমার টাকা 10,000 টাকা ছিল, 9,000 টাকা নাই, 1,000 টাকা আছে মানে। এখন ভাই এটা কোন ওর মানি ব্যাগে 10,000 টাকা থাকতে পারে? একটু পোলাবেন।
তা থাকতে পারে, এখন কোনো ব্যাপারই না,
থাকতে পারে কি না পারে তুই দেখবি।
10,000 টাকা জীবনে কামাই করে দেখিছিস
ও তো কাজের লোক। আরে দেখে ছিল, এই দিক টাকা 10,000 কি ছিল তোর?
দিনে 10,000 টাকা ইনকাম করি, দিনে 10,000।
আচ্ছা ভাই, ও মানি ব্যাগ ভাই শুনেন, ও মানি ব্যাগ কেন রাস্তায় ফেলে রাখছে এটা শুনেন।
তো 10,000 টাকা ছিল।
আমার ফুল ফুল 10,000 টাকা ছিল।
মানি ব্যাগ মোবাইল তুমি কেন ফেলে রাখছো রাস্তায়?
আমি মানি ব্যাগ ওখানে ফেলে রাখবো, তোর সমস্যা কি?
আচ্ছা এটা আমার গ্রামের ছেলে, এটা আমার গ্রামের ছেলে।
ভাই? ও ছিনতাইকারী ভাই, ও ছিনতাইকারী।
ভাই 100% ছিনতাইকারী ভাই, 100% ছিনতাইকারী।
তুই মানি ব্যাগ তুলবি কি জন্য? তুই মানি ব্যাগ তুলবি না কি জন্য?
আরে ভাই মোবাইল আমার মোটর সাইকেলের নিচে আসতো ভাই তোমার মোবাইল,
আরে পাইতে চলে যাবেন ভাই, পাইতে চলে যাবেন তো তোমার চলে যাবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি বুঝছি ভুলটা আমি বুঝি তোমার ভুল। তুমি প্রথম জিনিসটা পড়ছিল চললে পেতে তোলার দরকার ছিল না।
ভাই মোবাইল মানি ব্যাগ তো নিচে পড়তো রে ভাই।
এখন তার টাকা হারিয়ে গেছে, তোমার 10,000 টাকা দিয়ে তারপর যাবা,
এই
ভাই আমি কেন টাকা দিব ভাই?
টাকা দিয়ে তারপর যাবা।
এই ঝামেলা
এই এই ভাই, এই মুখ খারাপ করো না ভাই,
কথা বলবি
এই তুই কি জানিস?
মুখ খারাপ করো না ভাই, ভাই মুখ খারাপ করো না ভাই, ভাই এই শুনেন, আপনি ভাই ন্যায় বিচার করেন।
ছেলেকে হাত দিবি না, টাকা দিয়ে তারপর যাবি, টাকা দিয়ে তারপর যাবি।
এই দাঁড়া দাঁড়া,
এই হ্যাঁ
দাঁড়া, তুই কি জানিস এখন একটা মানি ব্যাগের জন্য মানুষ ফোন আসছে জানিস তুই?
ভাই, তা খুন হইতাছে ভাই
এই বুক আসছে তো ওখানে একটা মানি ব্যাগ ফেলতে হবে একটা মানুষ এমনি তুই তুলবি তুই
তোর মা
এলাকার।
তুই 10,000 টাকা আমার গুট মার দিলি।
হ্যাঁ, আমার এলাকার, এই গ্রামের।
ভাই শুনেন ভাই, ভাই এই যে গালি দেয় ওরে ভাই থামান, কিন্তু আমি কিন্তু ওরে মারবো এবার।
কি হয়েছে ভাই, কি হয়েছে?
ভাই শুনেন, ও মানি ব্যাগ পরে আছে, মানি ব্যাগ মোবাইল।
তুই গ্যামজাম করছিস কে এলাকায় এসে?
আরে ভাই গ্যাঞ্জাম করতেছি না ভাই, শুনেন ভাই, ওই যে ওরা তো ভাই ও বদমাইশ বলাবেন ভাই, আপনার এলাকার বলাবেন
হ্যাঁ বল।
এই বদমাইশ
বদমাইশ ভাই।
বদমাস মানে আবার
মানে মাথার সাথ বদমাইশ
আরে আমাকে সেলিব্রিটি সব মারছে গ্রামে সেলিব্রিটি
এই বুকাসটা গালি
কি হয়েছে?
ভাই আমি মারছি ভাই, আমি হিট করছি, আপনি দেখছেন ভাই,
মারছিস মানে?
আমি আইসি তো দেখলাম, আইসি দেখলাম এই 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 থাপড় মার দেবো সেইটা।
আপনি দেখছেন ভাই কে হিট করে? দেখেন ভাই, দেখেন কে কা হিট করে, দেখেন এই যে দেখেন, এই যে ভাই দেখেন কে হিট করে দেখছেন?
এই সমস্যা কি তোর?
হ্যাঁ
তুই কিন্তু খুব বেশি
এই ভাই এই দাঁড়াও,
এই সমস্যা লাগে।
এই দাঁড়া,
কে হিট করে দেখছেন?
তুই কিন্তু খুব বেশি বাড়াবাড়ি করছিস।
আরে এই ভাই দেখেন দেখেন কে মারামারি করে, ওরা ঠেকান ভাই।
এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, কিছু বলিস দাঁড়া,
এই থাম,
এই থাম থাম, এই থাম, থাম
ও খুব বেশি বাড়াবাড়ি করছে।
এই থাম।
থাম থাম, এই থাম, এই থাম,
এই থাম, এই থাম থাম
আরে ভাইরা ছিনতাইকারী, ভাইরা চোর ভাই, ভাই ভাই গ্রামে এখানে চুরি করছে।
তিনটা গাড়ি মানে তিনটা গাড়ি মানে
ভাই, ওরা ঠেকান ভাই, ওরা কিন্তু ঠেকান ভাই, আমি কিন্তু ওরা মারবো এবার ভাই, ওরা কিন্তু এবার মারবো ভাই।
এই দাঁড়া। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি ঠেকাচ্ছি, বল বল।
এই শোন, আমরা তো টাকা চুরি করতাম, পুরা মানি ব্যাগ নিতে চলে যেতে পারতাম, কিরা দেখতে গেল।
এই এই ভাই আমি কিন্তু ওরা সত্যি এবার মারা শুরু করবো ভাই। এই এই থাম,
কি মানে তুই বেশি বাড়াবাড়ি করছিস।
এই ভাই, এই তোমার আমি থামতে কইতেছি নাই, তোমার আমি থামতে কইতেছি নাই, এই
তুই মার কি দেয়
তোরা আমি থামতে কইতেছি নাই, এই তোরা আমি থামতে কইতেছি না।
এই না, এদিকে আয়, এদিকে আয়, ওইটাই
তুই কি বলো
এই ও চুপ করে আছে না
চুপ মার আছে, তুই দাঁড়া।
সব মার কি বলো?
ভাই, গালি দিস না, আমি কিন্তু তোরা মারবো ভাই। তুমি ভাই বুঝছো, এরা পুরা ছিনতাইকারী, এরা সব জড়িত এর সাথে
আরে ভাই যদি আমরা যদি নিতাম আমি তো ভাই মানি ব্যাগ ফোন দুটো নিয়ে যেতে পারতাম।
ভাই। তোমার কমন সেন্সে কি বলে ভাই, আমরা নিলে কি ওর মানি ব্যাগ দিয়ে যাইতাম
ওর জন্য আমাদেরও চিন্তাকারী বানিয়ে দিলে, আমরা তো অরিজিনাল চিন্তাকারী মনে হয়।
ভাই? অবশ্যই মনে হয়
এখন ও রাগি আছে, ওই জন্য আরাম কাছে।
ভাই। রাগ কি ওর একার আছে?
না, আমরা হিসাব করে আসলাম, ওখান থেকে দেখছি গন্ডগোল হচ্ছে, এই জন্য এখানে আসলাম।
রাগ কি ওর একার আছে?
এসে তোমরা যদি মনে করো আমরাও গ্যাঞ্জাম করতে আইছি, তাহলে গ্যাঞ্জাম করো।
বলু তুই যেন কোনো কথা বলবি না, ফেলবো কিন্তু
এই বুকাসদা মা তুলবি না তো তুই ভেবন না, আমার মুখে গাইলাস।
এই গাল দিস না, তুই গাল দিস না, তুই গাল দিস না, এই তুই গাল দিস না ভাই,
গাইল দিবি মানে
এই সমস্যা
ওরা কিন্তু আটকান না, আমি কিন্তু ওরা মারবো এবার। এই এই থাম
গাইল দেবো মানে ওই হ্যাঁ
ভাই, ওরা কিন্তু ঠেকান ভাই।
গাইল দেবো মানে
আপনারা বড়রা থাকতো কেমন এমন করে, কেমন এমন করে
এই চল মার দেবো, বেশি কথা
বেয়াদব পোলাবান
ভাই তোমরা যা করবে করো ভাই, আমার 10,000 টাকা ভাই আমার ভাই।
বলবি, চুপ থাকতে পারছি না, দেখছি না এখানে কথা বলছি আমরা, আমরা বেশি কথা বলছি, কথা দাঁড়া।
ভাই। আপনি কি এবার বলেন, কি বলতে চান ভাই?
ইংলিশ খুব বেশি বুঝি ভাই, জানেন আপনি।
তাহলে কি করবো ভাই এখন বলেন
এখন বলেন যে টাকাটা অরিজিনালি ছিল কি না ছিল এটি বলেন।
ভাই? ছিল না ভাই, আমার ভিডিও আছে, আপনি দেখেন
আরে ভাই যদি আমরা টাকা নিতাম ওর মানি ব্যাগ নিয়ে চলে যেতাম, আমরা ভাই তো মারছি নাকি?
আচ্ছা তাহলে ভিডিওটা দেখি, দেখি একটা
এই তুই গলা বাদি গাছের কথা বলছিস কেন?
ভাই, আমি কিন্তু মারবো ভাই।
আমার এলাকায় এসে তো গলা বাদি।
মিলতাল করে দিই ভিডিও দেখে।
এলাকার
তোর কথায় কথা হবে না, ভিডিও হবে আগে, আগে ভিডিও দেখবো, তারপর তোর কথায় কথা শুনবো।
ঠিক আছে, আমি ভিডিও দেখাইতেছি ভাই।
আর জ্ঞান দাম ভাবে না।
এবার যদি শুনেন, ভিডিওতে যদি আমি প্রমাণ করতে পারি ওখানে টাকা ছিল না, ওরা কিন্তু আমি এখানে একদম পুঁতে ফেলবো মারে। আপনি এটা ওরা ধরে রাখেন, ওরা বান্ধেন আগে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আচ্ছা আচ্ছা এখানে দাঁড়াও।
আচ্ছা আমি আপনার ভিডিও দেখাইতেছি ভাই, দাঁড়ান।
আচ্ছা
ওর যদি টাকা না থাকে আমি কিন্তু ওরে মার ভাই।
এই ভাই
তাহলে তাহলে ভিডিও
কি
থাক, তুই 10,000 টাকা নিয়ে যা চল।
দেখছেন ভাই কি থাকবে না, আমি ভিডিও দেখাবো তো।
এই থাক
ধর ওরে ধর, কি দেখ ওরে দেখ।
10,000 টাকা।
বলি বোকা টাকা হাজার কোনো ইয়ার কি মাসি, সে তো দেখা দিতে আসছে।
দেখ ভিডিও দেখ এখন।
না ভিডিও।
শালা রে বুকাস দা আমার গায়ে এত হাত দিল, খারাপ লাগে।
না না তুই নরম থাকবি। আরে ধরেন এবার ধরেন, ভিডিও না থাকতো দেখছো কি হইতো?
আরে ভাই ওরা পাকা ছিনতাইকারী ভাই, এখানে গ্রামের মধ্যে
ভাই আমি কিছু কথা বলি আপনাকে ভাই, ফেলাইছে ভাই, আপনি কিছু মনে করেন না, কারণ যেহেতু বুঝতে পারিনি ভিডিও করিয়েছেন, এটি দেখে আমরা পালাম, প্রমাণ পালাম যে সে 10,000 টাকা ছিল না, ওখানে মিথ্যে কথাটা দিয়ে আপনাকে ফাঁসানি চিন্তা ভাবনা করছিল।
ভাই কি বলবেন ভাই? ভাই মনে তো করবে ভাই, আপনি এসে ওদের পক্ষ কেন নিতেছিলেন ভাই? ভাই আপনি ওর পক্ষ কেন নিলেন এসে?
আমি তো বুঝতে পারিনি তখন ভাই।
ভাই আপনার মনে হয় একটু পোলা পান দেহে মনে হয় গাঞ্জুটি গাঞ্জা খায়, তো তাহলে ওর মনে হয় না আমারে ফাঁসাইতেছে।
খারাপ খারাপ, হ্যাঁ গাঁজা খাই একটু খারাপ। যাই হোক মিলতাল হয়ে গেল।
ভাই যদি আমার ভিডিওটা না থাকতো তাহলে কি হয়তো বুঝতে পারতেছেন
হ্যাঁ তাহলে তো চরম জ্ঞান, এমনি তো মারামারি প্রায় শুরু হয়ে গেছিল।
তাহলে। আর ভাই আপনি ভাই ভালো হইবেন ভাই, আপনি ওদের পক্ষ কেন নিতেছিলেন
ভাই?
যাই হোক ওই সেইটা পরে আইসা
নেবো না মানে আমাকে গ্রামে ভাই, আসলে আমি জান ভাই,
ভাই? বুঝতে না পারলে চুপ থাকবেন ভাই, নাহলে এত কথা বলা তো দরকার নাই।
বুঝতে পারিনি। ঠিক আছে এখন
ভাই যে আমি যে তো মার খেলাম এটা কি ভাই?
তাহলে এর যে মারছে, ও যে গালি দিছে,
আচ্ছা এই যে ছোট ভাই মানুষ, আমি হাত ধরলাম, একটু মাপটা করে দিও, ছেলেপিলি ভুল করে ফেলেছে আমাকে গ্রামের লোক।
জি ভাই, ক্ষমা করে দেন।
তা আপনি তো বাসা কোন জায়গায়?
আমাদের বাসার সামনেই ভাই, আমরা এই যে ভিডিও বানাইতে আসছিলাম, বানাইতে বানাইতে যাইতেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, থাক কিছু মনে করো না।
আরে ভাই কিছু মনে করেন না ভাই,
হ্যাঁ
আচ্ছা ভাই ঠিক আছে, আমরা গেলাম ভাই।
ছোট ভাইয়ের ক্ষেত্রে ক্ষমা চাচ্ছি ভাই।
যাও, হ্যাঁ।
ঠিক আছে ভাই, ঠিক আছে।